হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা রাত্রে আজকে করে রেখে দেবো, আগামীকাল সকালবেলায় এই ভিডিওটা পাবলিক করব। আমরা দেখলাম মন্দিরা, তারপরে মৌ আর প্রিয়া, এদের তিনজনকে এক হতে, মানে মন্দিরা গেছে হচ্ছে প্রিয়ার বাড়ি, মানে সরি প্রথমে গেছে মৌয়ের বাড়ি, মৌয়ের বাড়ি থেকে একসঙ্গে মিলে ওরা প্রিয়ার বাড়িতে গেছে এবং ওখানে গিয়ে ওরা সবাই মিলে খুব আনন্দ করছে, হৈ হৈ করছে, সবাই মিলে এখানে ওখানে ঘুরছে, রান্না করছে, খাওয়া দাওয়া করছে। এখন ব্যাপার হচ্ছে আমাদের আনন্দ লাগলেও একজন কিন্তু প্রচণ্ডভাবে তেলে বেগুনে জ্বলছে। কে সেটা? আমাদের দালাল গো দালাল, দালাল ঘোড়ামুখী, লোটে শুটকি, মানে কি বলবো, যত কিছুই নাম দেওয়া যায় প্রত্যেকটা নামই তার জন্য খুব কম পড়ে যায়। আমি যখন আজকে ভিডিওতে দেখলাম, মানে আজকে ইউটিউবে যখন দেখলাম যে মন্দিরাও তিনজনের ফটো একসাথে নিয়ে ছেড়েছে, তারপরে মৌও একসাথে তিনজনকে নিয়ে ছেড়েছে, মানে ওরা তিন বন্ধুতে মিলে, বান্ধবীতে মিলে চার বছর পরে ওরা আবার এক হয়েছে। প্রিয়াও যখন ছেড়েছে, আমি তো ধরে নিয়েছি পাক্কা যে আজকে রাতের মধ্যেই ভিডিও আসছে, ডাইনির চোখ ঠিক ওইদিকে পড়বে। ঠিক তাই, আমার যেমন ভাবার ঠিক তেমনই কার্য হয়েছে, ঠিক ভিডিও চলে এসেছে। তবে সেটা বিকালে না এসে রাত্রে এসেছে। এবার সে ভিডিওতে কি বলছে? ভিডিওতে বলছে এই যে মন্দিরাকে নিয়ে লোকে যে এই রকমভাবে মন্দিরার মতো নোংরা একটা মেয়েকে বাড়িতে ঢুকতে দিয়েছে, এটা কি করে করলো? মৌ অলরেডি জানিয়ে দিয়েছে যে অতিথি নারায়ণ হয়, এটা তো সবাই জানে। আর কথা হচ্ছে নোংরা যে ছিল সে এখন আর নোংরা নেই, যে আগে পরকীয়া করেছিল সে আগে করেছিল, অতীত। এখন আমরা বরংবার যদি তার অতীত নিয়ে চলার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা বর্তমানের দিকে এগিয়ে যেতে পারবো না। যেখানে মন্দিরার শাশুড়ি, মন্দিরার শ্বশুর, মন্দিরার স্বামী সবাই মন্দিরাকে নিয়ে ভালোভাবে সংসারটা করতে চায় এবং মন্দিরাও সেখানে নিজেকে অ্যাডজাস্ট করে নিচ্ছে আস্তে আস্তে, সেখানে তো আমরা তার অতীত নিয়ে ঘেটে ঘেটে তো কথা বলতে পারি না। তাহলে কি প্রমাণিত হয় যে আমরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে হীনমন্য মানুষ। আমাদের ভেতরের মধ্যে যে একটা নোংরা মানে স্বভাব যে একটা লুকিয়ে আছে সেটাই আমাদের মধ্যে প্রকাশ পায়। এবং সবাই যে সবাইকে মানে একসাথে নিয়ে একটা আনন্দ করছে, এই আনন্দটাই তো সবচেয়ে বড় কথা। মৌ যেমন মন্দিরাকে নিয়ে পেয়ে আনন্দ করছে, প্রিয়াও যেমন মন্দিরাকে নিয়ে পেয়ে আনন্দ করছে। হয়তো যখন মন্দিরা অসভ্যতামি পানা করেছিল বা পরকীয়া করেছিল তখন শুধু প্রিয়া কেন, সেখানে প্রীতি থেকে শুরু করে সবাই মন্দিরাকে নিয়ে ভিডিও করে তার বিরুদ্ধে ধিক্কার জানিয়েছিল। শুধু কি তাই, গীতাদি থেকে শুরু করে সোমাদি থেকে শুরু করে দীপ্তিদি থেকে শুরু করে রিম্পা থেকে শুরু করে এমন কোনো লোক যায়নি, তারপরে ইপসিতাদি থেকে শুরু করে এমন কোনো লোক যায়নি যে তাকে নিয়ে ভিডিও করেনি, এবং আরশ ভাই, ঠিক আছে, সবাই তাকে নিয়ে ভিডিও করেছে। কিন্তু আজকে কি হয়েছে, আজকে কিন্তু মন্দিরা যখন সুন্দরভাবে সংসার করছে, মন্দিরাকে সবাই ক্ষমা করে দিয়েছে। ক্ষমা করে দিয়ে ওর যে মানে অতীত, সে অতীতটাকে মানুষ আর মনে না করিয়ে ওকে সংসার জীবনটাকে যাতে সুখের ভাবে করতে পারে সেই দিকে একটা আশীর্বাদ করছে এবং সবাই ওর সাথে সম্পর্ক স্থাপন করছে। কিন্তু আমাদের দালাল কিন্তু এই ব্যাপারটা মেনে নিতে পারছে না। দালালের অসুবিধা হচ্ছে যে সবাই মিলে যাচ্ছে, অথচ দালাল কিন্তু মিলতে পারছে না মন্দিরার সাথে। এটা হচ্ছে তার কাছে প্রচন্ড বড় একটা কথা। এখন দালাল কি বলছে, এই যে সবাই যে মন্দিরাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, এখানে নাকি সবার একটা টাকার খেলা, মানে ভিউজের খেলা। তাহলে এবার যদি সেটাই হয়, ভিউজের যদি খেলাই হয়, মন্দিরা এত নোংরামি করেছে, মন্দিরা অসভ্যতামি পানা করেছে, তারপরেও লোকে কেন দেখতে যায়? এবার তোমরা সবাই বলবে নোংরাকে দেখতে চায় না, নোংরাকে না, ব্যাপারটা হচ্ছে মন্দিরা যে বদলে গেছে, মন্দিরা যে পরিবর্তন হয়ে গেছে মন্দিরার মধ্যে, সেটাই মানুষ অ্যাকসেপ্ট করে নিয়েছে মন্দিরাকে। তার জন্যই তো মন্দিরার এতটা অ্যাকসেপ্টেন্সি, তার জন্যই তো মন্দিরার এতটা ভিউজ। আর যেখানে মন্দিরাকে সবাই ক্ষমা করে দিয়েছে, সেখানে প্রিয়া বা মৌ কেন তাকে মেনে নিতে পারবে না? হ্যাঁ, প্রিয়াও হয়তো তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, প্রিয়াও হয়তো তাকে নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু প্রিয়া কি করছে? প্রিয়া এখন সবাইকে নিয়ে একসাথে সাদরে গ্রহণ করেছে, মৌকে, মন্দিরাকে, সবাইকে নিয়ে। কিন্তু আমাদের এই দালাল দিদি প্রচন্ড পরিমাণে বাদ সাজছে। কিসে বাদ সাজছে না, মন্দিরা নোংরামি পানা করেছে, মন্দিরা দশ বছরের ছোট ছেলের সাথে সম্পর্ক করেছে। বলছি এত কিছু জানার পরেও বারংবার তুই কেন হুলকে ধরে ধরে টানছিস? তুই তো জানিস মন্দিরা অসভ্যতামি পানা করেছে, মন্দিরা সেটাকে সাপোর্ট করেছে, সেইখানে বারংবার কেন তুই হুলের নামটা টানছিস? তার মানে এটাই প্রমাণিত, মন্দিরা যা না হুলকে ভালোবেসেছে, তুই তার থেকে বেশি ভালোবেসে ফেলেছিস। হুলের স্কুটির পেছনে গিয়ে ঘুরে এসেছিস না, সেই হুলের পেছনে করে ঘুরতে ঘুরতে তোর সেখানে একটা প্রেম হয়ে গেছে। যেমন আমরা থ্রি ইডিয়টস বইটাতে দেখেছিলাম, ওই হ্যাঁ র্যাঞ্চোই তো, হ্যাঁ র্যাঞ্চোর পিছনে চলে গেছিল প্রিয়া, তাই তো, যেখানে ভাইরাসের মেয়ে প্রিয়া, ওই বাইকের পেছনে করতে করতে যেতে যেতে একটা প্রেম প্রীতি হয়েছিল। তেমন মনে হয় তুইও তো ওই মানে ইসের পেছনে, বাইকের স্কুটির পেছনে গিয়েছিলিস না হুলের স্কুটির পেছনে চড়ে গিয়ে সেখানে মন্দিরাকে খুঁজে পেয়েছিলিস? তো তা আমার মনে হয় এখন মানে তখন থেকেই তোর হুলের প্রতি একটা দুর্বলতা। না হলে বান্ধবী জয়িতার ছেলেকে কেউ মিস you লেখে, যে কিনা দশ বছরের ছোট? এই মহিলা আবার মন্দিরাকে বলেছে যে তারও নাকি ছ বছরের কোনো একটি ছেলের প্রতি তার দুর্বলতা আছে, সে সব সময় সেই ছেলেকে নিয়ে স্বপ্ন দেখে, তার স্বামীর প্রতি তার কোনো ফিলিংস নেই। মন্দিরা নোংরা, অবশ্যই ঠিক আছে, মন্দিরা নোংরামি পানা করেছে, সেখানে কেউ কারোর নিজের ব্যক্তিগত মনের কথা মন্দিরাকে প্রকাশ করে, এটা তো সত্যি কথা। তুই যখন মন্দিরাকে নিয়ে টানবি, মন্দিরাকে নগ্ন করার চেষ্টা করবি, মন্দিরাও কি তখন তোকে ছেড়ে দেবে? এটাই তো স্বাভাবিক কথাই, এটাই স্বাভাবিক। কিন্তু তুই এখনো পর্যন্ত মন্দিরাকে বেছে বেছে খেয়ে যাচ্ছিস। কিন্তু আমরা তো বলতে পারছি না, আমরাও তো বলতে পারছি না যে হুলের প্রতি তোরও আবার কিছু ফিলিংস আছে। না হলে তুই হুলকে কেন কমিউনিটিতে দিবি? কেন হুলের সম্পর্কে বারংবার প্রশংসা করতে বসবি? ওই একটা ইঁচড়ে পাকার ডেপো ছেলে, যে কিনা দশ বছরের ছোট একটা মানে ছেলে মেয়েটির থেকে, মানে দশ বছরের বড় একটি বৌদিকে সে প্রেম করেছে, যে বৌদির কিনা অলরেডি একটা বাচ্চা আছে, তাই না? পাঁচ ছ বছরের একটা বাচ্চা আছে, সেই বাচ্চা সহ সেই ছেলে সেই মেয়েকে প্রেম করেছে। এটা তাহলে কি? এটা তাহলে সেই ছেলেটি কি ভালো? তুই সেই ছেলেটিকে নিয়ে বারংবার তুলে তুলে বারংবার তুলে তুলে কি করছিস? তাকে প্রমোট করার চেষ্টা করছিস। তার মানে কি? তার মানে তুই সেই ছেলেটির প্রতি দুর্বল। তুই বলতে বসেছিস যে তুই মন্দিরাকে বারণ করেছিলিস যে এই ছেলের সাথে সম্পর্ক না করতে। যদি বারণ করেই থাকবি তাহলে কেন পরবর্তীকালে মন্দিরার সাথে যোগাযোগ করে মন্দিরার বলা কথাগুলোকে নিয়ে নিয়ে ভিডিও করেছিলিস? যদি তোর সেখানে আপত্তিই থাকবে, আমার কথা হচ্ছে যে আমার যদি কোনো বিষয় নিয়ে আমার স্ট্রংলি একটা আপত্তি আছে, তাহলে তো আমি সেই ব্যাপারটা নিয়ে ভিডিও করব না, সেই ব্যাপারগুলো নিয়ে কাউকে প্রমোট করব না, নোংরা জিনিসটাকে প্রমোট করে বা তাকে সাপোর্ট করে তো আমি ভিডিও করব না। তুই যখন দেখলি যে হুল এই ধরনের অসভ্য ছেলে এবং মন্দিরাও সেখানে অসভ্যতামি পানা করছে, অসভ্যতামি থেকে সবচেয়ে বড় শব্দ হচ্ছে বদামি, বদামি করছে, তাহলে তুই সেখানটায় থেকে বেরিয়ে আসলি না কেন? তুই তারপরেও মন্দিরার সাথে কি করে যোগাযোগ রাখলি? তারপরেও তুই মন্দিরার থেকে ইনফরমেশনগুলো নিয়ে নিয়ে ভিডিও কি করে বানালি? তুই এখন বলতে বসেছিস যে কেন ওকে তোমরা বাড়িতে জায়গা দিচ্ছ। তুই এত কিছু মন্দিরার পাস্ট, মন্দিরার সমস্ত কিছু প্রেজেন্ট পাস্ট জানার পরেও মন্দিরাকে তুই কি করে সাপোর্ট করেছিলিস? তুই কি করে সাপোর্ট করেছিলিস? তাহলে তো আমি বলবো সবচেয়ে বেশি অসভ্যের ধাড়ি, সবচেয়ে বেশি বদের হাড়ি হচ্ছিস তুই। এত কিছু জানার পরেও তারপরেও তুই ওকে সাপোর্ট করে গেছিস, তাই না? তাহলে তোর মতো বদের হাড়ি, বদ চরিত্রের মেয়ে ছেলে তো আর দুটো নেই, যে কিনা ভাগনার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিল। ভাগনা চলে যাওয়াতে সে চিৎকার করে তিন দিন ধরে কেঁদেছিল খাবার নিয়ে, তাই না?
যে কিনা তার মানে বান্ধবীর ছেলেকে মিস you লিখেছিল, কিন্তু তার সঠিক এক্সপ্ল্যানেশন কেন সে লিখেছে সে আজ অব্দি দিতে পারেনি। সে আবার আজকে কথা বলতে চলে আসছে। আবার তুই প্রিয়ার ব্যাপার নিয়ে কথা বলছিস। প্রিয়া কি করেছে, ওর বরের সাথে একটা খারাপ সম্পর্ক দেখিয়ে চলে গেছিল বাপের বাড়িতে, আবার সেইখানে আসলো, এসে তারপরে কি হ্যাঁ ওই পয়লা বৈশাখের দিন খাওয়ান দাওয়ান করিয়ে দিয়ে আবার ওদের নিয়ে একসাথে হলো। সেই প্রিয়া মন্দিরাকে নিয়ে নোংরা বলেছে, সেই প্রিয়া এখন কি করে বলছে? সবই হচ্ছে টাকার খেলা, ভিউজের খেলা, সবই বুঝতে পারলাম, তোর কথাটা বুঝতে পারলাম, কিন্তু তুই তখন কেন, তুই তো স্পটে দেখেছিস যে মন্দিরা নোংরামি পানা করছে, তুই সেখান থেকে সরে আসতে পারিসনি, তাহলে তোর না সরে আসার কারণটা কি? তাহলে তো আমি বলবো সেই একই জিনিস, তোরও সেই ভিউজের খেলা, তোরও সেই টাকা ইনকামের খেলা, সবই হচ্ছে এই টাকা। মন্দিরা বেশি টাকা ইনকাম করে, মন্দিরার ওখানে ভিউজ হয়, তার জন্যই না তুই দৌড়াতে দৌড়াতে রানাঘাটের মতো স্টেশনে পড়ে গিয়েও মন্দিরাকে সাপোর্ট করার জন্য তোর ভগ্ন কাঁধটা মন্দিরাকে দিয়েছিলিস, তুই সেই জিনিসটা করেছিলিস। তারপরে কথা হচ্ছে আমার, তুই যদি সভ্য ভদ্র মহিলাই হবি, তুই যদি সভ্য ভদ্র মহিলাই হবি, তুই যদি পরকীয়াকে প্রমোট নাই করবি, তুই তখন ওই ধরনের অন্যায়গুলোকে সাপোর্ট করে করে কি করে ভিডিও বানালি মন্দিরার হয়ে? তুই তো সবই বুঝতে পেরেছিলিস, তুমি তো বোঝো না, এমন ছোট বাচ্চা তো তুমি মহিলা নও। তারপরে তুমি এখন বলতে বসেছো কি করে ওরা আবার এক হলো, কি করে ওরা এক হলো, ওরা এক হলো কি না হলো সেটা তো তোর দেখার দরকার নেই। কারা কারা তুই ওদের দেখে যে জ্বলছিস সেটা তো পরিষ্কারভাবে প্রমাণিত, পরিষ্কারভাবে প্রমাণিত। আসলে তুই চাস সবসময় যাতে করে সবাই তোকে উপরের জায়গাটা দেয়, টপ লেভেলের জায়গাটা দেয়। যখন তোকে লোকে টপ লেভেলের জায়গাটা না দেয় বা সেই জায়গাটা দিতে অক্ষম হয়, তখনই তোর সারা শরীর গাত্রদাহ হয়। সেই গাত্রদাহ থেকেই তোর ভিডিও। আসলে ব্যাপারটা হচ্ছে কি বলতো, ব্যাপারটা হচ্ছে তোর লোকের কাছে অ্যাকসেপ্টেন্সিটাই নেই, লোকে তোকে বোঝার মতো ক্ষমতাই রাখে না। মানে তুই এত উঁচু লেভেলের মানুষ, হয় তুই খুব উঁচু লেভেলের মানুষ, না হলে তুই খুব নিকৃষ্ট মানুষ, তুই তো মিডলের মানুষ নস, তার জন্য লোকে তোকে নিতে পারে না। আর এটার জন্যই তোর সবচেয়ে বেশি আপত্তি, কেন তোকে নিতে পারে না? তোর শ্বশুর বাড়ি তোকে অ্যাকসেপ্ট করতে পারছে না, তোর স্বামী এতদিন ধরে সংসার করার পরে তোকে নাকি এইভাবে বলে আস্তে কথা বলো, অমুক করো তমুক করো, তোর পিছনে লাগছে। তাহলে ভাব তোর মানে অ্যাকসেপ্টেন্সিটাই নেই, এটাই সবচেয়ে বড় কথা, তোর ক্ষমতার অভাব এই অ্যাকসেপ্টেন্সিটার। সেখানে তুই অন্যান্য লোকেদের একসাথে হওয়াটা নিয়ে সেখানে তুই প্রচণ্ড পরিমাণে জ্বলিস। আর প্রীতিকে ওরা ডাকবে কি ডাকবে না সেটা তো ওদের ব্যাপার, ব্লগারদের ব্যাপার, তাই না? ব্লগারদের ব্যাপার।
আজকে ওরা একে অপরকে বলেছিল, হ্যাঁ মন্দিরাকে হয়তো বলেছে প্রিয়া, বলার পরে ওরা সুন্দরভাবে এক হয়ে যেতে পারছে, কিন্তু তোর মধ্যে সেই ক্ষমতা নেই, তোর মধ্যে সেই ক্ষমতা নেই কাউকে ক্ষমা করে দেওয়া, কারোর থেকে মানে কি বলবো, কাউকে বাজে কথা বলার পরেও তাকে ক্ষমা করে দিয়ে তাকে বুকের মধ্যে টেনে নেওয়ার মধ্যে তোর ক্ষমতা নেই। তুই আবার বলছিস তোর সম্পর্কে যারা এই ধরনের কথা বলেছে তাদের বাড়িতে গিয়ে আবার তুই কোনোদিন খেতে পারবি কিনা, তোকে আদৌ কেউ কোনোদিন ডাকবে কিনা সেটাই আগে দেখ, তোকে আদৌ কেউ কোনোদিন এই ধরনের হওয়ার পরে ডাকবে কিনা। আমার তো মনে হয় যদি মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ এতটুকু বেঁচে থাকে না, তোর মতো মহিলাকে যেন কেউ না ডাকে। তুই কত বড় অসভ্য মহিলা, তুই আবার সেই পুরনো কথাগুলো, সোমনাথ কি বলেছে যে হ্যাঁ ওর সাথে মানে ই হওয়ার পরেও, সঙ্গমে লিপ্ত হওয়ার পরেও আবার ওর মনের মধ্যে দ্বিধা রয়েছে, যা বলেছে বলেছে সেগুলো তো অতীত, তুই বারংবার ওদেরকে নিয়ে নিয়ে টেনে টেনে ভিডিও বানাচ্ছিস কেন? তোর যদি কন্টেন্টের অভাবই না হবে তাহলে তুই বারংবার ওদেরকে টেনে টেনে নিয়ে ভিডিও বানাস কেন? এটাই তো বুঝতে পারি না। তুই তোর মতো করে কন্টেন্ট খুঁজে নে, খুঁজে নিয়ে ভালোভাবে অন্য কোনো নতুন কন্টেন্ট নিয়ে তুই বানা, কিন্তু না, তোর প্রত্যেক দিন ওই মন্দিরার গু খেতে যেতে হবে প্রত্যেক দিন। তুই তুই সকালবেলাও আজকে মন্দিরাদের নিয়ে চাটলি, আবার রাতের বেলাও তোর শেষ হচ্ছে মন্দিরাকে নিয়ে। আমার তো মনে হয় তুই মনে হয় লেসবিয়ান, বুঝেছিস? লেসবিয়ানই তো বলে নাকি, ওই মেয়ে মেয়ে সমকামী মেয়ে হলে যেটা হয় তুই মনে হয় সেটাই, বুঝলি? মানে সত্যি কথা আমি জানি না এই ধরনের কেউ কাজ করতে পারে কি না। আবার তুই বলছিস তুই মন্দিরার কি দেখতে চাস, তুই মন্দিরার মানে ভগবানের কাছে শাস্তি যেটা হয় সেটা তুই দেখতে চাস। আরে শোন, পরের জন্য গাড্ডা খুঁড়ে মানে খুঁড়ে রাখলে না সেই গাড্ডা খেতে নিজেরই পড়তে হয়। তুই ভগবানের কাছে চাইছিস মন্দিরার যাতে শাস্তি হয়, আগে দেখ তার মধ্যে তোর শাস্তিটা আগে তুই নিজে নিরূপণ কর যে যেই গাড্ডাটা তুই খুঁড়েছিস, যেই গর্তটা, সের মধ্যে তুই নিজে পড়ে যাস কিনা, তারপরে তো মন্দিরার কথা ভাববি। দেখ মন্দিরা এত কিছু করার পরেও লোকে মন্দিরাকে মেনে নিচ্ছে, সবাই একসাথে ব্লগাররা মিলে একসাথে আবার আনন্দ করছে, আবার তিনজনে এক হয়ে গেছে। কিন্তু তুই কিন্তু কারোর সাথে সম্পর্ক খারাপ করে গিয়ে আর তার সাথে সম্পর্ক ভালো করার মতো জায়গা দেখাতে পারিস না, এটাই তোর মধ্যে ব্যর্থতা, আর তুই এই ব্যর্থতাটাই মেনে নিতে পারিস না। এতকাল সংসার করলি, সংসার জীবনে থাকলি, সংসারের জন্য এতটা কন্ট্রিবিউশন করলি তোর কথা অনুযায়ী, অথচ সেই সংসারটাই এখনো পর্যন্ত তোর হয়ে উঠতে পারলো না। শ্বশুর শাশুড়ির কথা বাদ দে, তারা আজ আছে কাল নাই থাকবে, তাদের কথা বাদ দে, কিন্তু তুই তোর স্বামীর কাছেই এখনো পর্যন্ত সেই জায়গাটা পেলি না। স্বামীও তোকে টিটকারি মারে, স্বামীও তোকে টিজ করে, অপমান করে তোর মতো এরকম একটা শিক্ষিত মহিলাকে। এত সুন্দর তোর গানের গলা, এত সুন্দর তুই রূপসী, মানে তুই জাহির করিস, যাই হোক না গানের গলাটা নিয়ে বলার অপেক্ষা রাখে না, সত্যিই ভালো গানের গলা। এই রকম মহিলাকে তোর বর কি করে? তোর বর দাবিয়ে রাখার চেষ্টা করে, যেটা তুই নিতে পারিস না। তার মানে ভাব তোর কতটা ব্যর্থতা, তুই এতটা জীবনে এতটা ব্যর্থ হয়েও তুই লোকেদের ব্যর্থতাটা খুঁজিস, অথচ তুই তোর নিজের ব্যর্থতাটা রেকটিফাই করার চেষ্টা করিস না। এটাই হচ্ছে বড্ড মানে কি বলবো ভাববার বিষয় এবং বড় একটা অস্বাভাবিক ব্যাপার বলে আমার মনে হয়। তুই নিজেকে যদি রেকটিফাই করে নিতিস তাহলে আর এই সমস্যাগুলো তোর জীবনে আসতো না। তোকে কেস করেছে বলে তুই বারংবার তাদেরকে মানে ধুলোর মধ্যে মাটির মধ্যে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছিস। যেই দেখছিস যে ওরা ভালো রয়েছে, খারাপটা হচ্ছে তোর, সেটাই তুই মেনে নিতে পারছিস না। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.